হ্যালো বন্ধুরা, আজকে দেহ হুটকি লয়ে লেছি, এন্দা পেঁয়াজ লয়ে লেছি, মরিচ রসুন বাইটটা লয়ে লেছি, আর এদিকে ফাতা লয়ে লেছি। কি ফাতা লইছি? এনে লইছি তোমার এই কর্মী কর্মীর শাকের ফাতা আর লইছি পুঁই শাকের ফাতা। তো এদিকে আমি বয়াই দিছি রান্দা সকাল সকাল দেহ ভাত বয়াইছি, আর এদিকে নিরামিষ তরকারি বয়াইছি। তো ভাত মোটামুটি হয়ে যেতেছে গা, সিদ্ধ চালের ভাত বয়াইছি আজকে, আতপ চাল নাই, দোকান থেকে সিদ্ধ চালাই না বয়াইছি, এই যে ফুটা লইতেছে। আর এদিকে বয়াই দিছি দেহ ফুয়ের ডুগা দিয়ে শিরা আলু দিয়ে শিরা নিরামিষ তরকারি। তো খুবই টেস্টি খাবার, খুবই টেস্টি খাবার। প্রথম থেকে ভিডিওটা দেখতে তাও লাস্ট পর্যন্ত, তো না তোমরা বুঝতা কেমন টেস্টি খাবার হয়েছে। তো ফাতা দিয়ে কিতা কোনো মাছকা জানো, মেন রান্না হয়েছে আজকে তোমরা দেখাইতেছি। এই যে ফাতাগুলি লেলেছে দেখছো, সবটি ফাতা ছুড়াই ছুড়াই আমার জামাই আমার দিছে বইয়া বিয়া কাটটা কাটটা, বুঝছো নি? কাটছে না বলতে বাচ্চা বাচ্চা দিছে আর কি, ডুগাটি কাটটা দিছে রাঁধছি। এইদিকে কলাথুর বাচ্চা দিতেছে, কলাথুরটি আজকে রানতাম না, কলাথুরটি আরেকদিন রান্ধুম, বাচ্চা থুইতাছে আমার জামাই, বুঝছো আমার কতটুকু হেল্প হেল্প করে দিতেছে। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে নিরামিষ তরকারি হয়ে গেছে গা। তো ভাতারি দিয়ে আজকে চাটনি করুম শুটকি দিয়ে। তো তোমরা ভিডিওটা না দেখলে তো বুঝতা না কেমনে চাটনিটা করুম, আগে পুরা ভিডিওটা কন্টিনিউ করো, তারপরে দেখো। আর তোমরা এইভাবে চাটনি খাওনি কেউ আমারে কিন্তু কমেন্ট করে জানাইবা, আমি জানি না তোমরা খাও কি না, আমি কিন্তু খাই। তো আমার নিরামিষ তরকারি হয়ে গেছে গা। এই যে নিরামিষ তরকারি নামাই লাইছি, দেখো দেখতেই কত সুন্দর লাগতেছে, একটু ভিজা ভিজা রাখছি, খাইতে টেস্ট হইব। আর এই যে হাতাগুলি ধুয়ে লইয়ে পড়ছি, বাইরে থেকে গেন্দা ফাড়া বিছাই লেছি, এন্দা কিন্তু তরকারি ভাত নামাই লেছি। এদিকে হাতাগুলি কাটতে লিয়ে লেছি। আর এদিকে দেখো তোমার যে শুকনা মরিচটা কম আছে, গুঁড়া মরিচের শুকনা মরিচের রসুনে দিয়ে লেছি ফাটার ভিতরে দিয়ে ওই যে দেখো বাইটটা লিয়ে লেছি, একটা শুটকি দিয়ে লেছি বড় বড় কইরা। তো একটা পেঁয়াজ লিয়ে লেছি ফলি ফলি কইরা সেইটা। তো অক্ষণে দিয়ে দিমু চাটনির সম্বাস। তো দেখতে তাহ ভিডিওটা মানে জিব্বাটা জ্বলাই পড়বো দেখো, আমি কয়ে দিলাম। যারা না খাইছো আর যারা খাও তো ভালোই খাও, আর যারা না খাইছো হেরা দেখতে তাহ। এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ডাইলা তেল, আজকে তেলটা একটু বেশি দিয়ে লাইছি, কারণ পাতার একটু বেশি তো, আর পেঁয়াজ টেয়াজ বাজুম মশলা টসলা বাজুম তো একটু তেলটা একটু বেশি লাগবে আর কি, এর লিগে একটু বেশি দিয়ে দিছি। এই যে পেঁয়াজগুলি হয়ে যেতেছে গা, তো পেঁয়াজ দিয়ে গেলে গা দিয়ে দিমু হুটকি, মানে বাঁশপাতি শুটকি আর কি, শীতল বাঁশপাতি শীতল। এই যে দেওয়া দিয়ে দিছি, দুই আটিয়া রেখা দিছিলাম। এই যে অনেক ভাজি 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 করলাম, শীতল দিয়ে ভাজি ভাজি করে লাইছি। এই যে দেখছো কি সুন্দর ইয়া ভাজি ভাজি হয়ে যেতেছে গা। তো অক্ষণে দিয়ে দিলাম তোমার মরিচটার রসুনটা, বুঝছো না? চাটনি তো এইভাবেই করে, তোমরা জানি কীভাবে করো জানি না, অন্যরকমভাবে করন যা, আমি এভাবে করতেছি। তো এই যে আমার হাত ফুরা দেখে আমি খুল লইয়া লইছি, আমার হাত দিয়ে চামড়া উঠছিল কতটি, তো ফুরা দেখে খুল দিয়ে সেরা বাড়ি আর যে সরু ফুতা দেখতে সইতো, এটা দিয়ে বাড়তে গেলে অনেকটি কষ্ট। তো এই যে আমার মশলা কিন্তু ভালো করে বাইজা লইতাছি, তোমরাও কিন্তু এভাবে বাইজা লাইবা, পেঁয়াজ হইলে শুটকি দিবা, শুটকি হইলে এরপরে দিয়ে দিবা মরিচে রসুনে, রসুন যদি খাও রসুন দিবা, না খাইলে তো নাই দিবা। তো অনেকে খায় না, অনেকে খায়, আমি আবার রসুন ছাড়া ভাল লাগে না। তো এই যে দিয়ে দিই মনে ফাতারি মশলা গেলে আমার রয়ে গেছে। এই যে দেখো কতটি ফাতা, দুই জাতের পাতা, কলমির শাক আর হচ্ছে পুঁই শাক, দুইটা মিলাইয়া আজকে চাটনি করতেছি। সব কিছু দিয়া দিলাম ডাইকা, বুঝছো নি? তো একটু মজ্জা আইব, মজ্জা আইলে তারপরে দিয়া দিমু তোমার হলুদ আর লবণ। তো এদিকে আমি পরিষ্কার করলাম ওই জায়গাটিরে, বুঝছো? তো এদিকে এই যে ফাটা ফুটা তুইলা লাইছি, আর এদিকে আমি পরিষ্কার করে লাইতাছি। এই যে দেনার দেন পরিষ্কার করে লাইতাছি, কারণ ফাটা ফুটা লইয়ে সেটা বাড়ছি তো নিচে জল টল ফসছে। তো এদিকে আমি পরিষ্কার করলে সেদিকে ওইতে ওইতে মজদে মজদে চাটনিটা মজদে মজদে। তো এই যে দেখো চাটনি কিন্তু মোটামুটি মজ্জা আইছে। তো এই যে দেখো দিয়ে দিলাম লবণ, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তোমরা যতটুকু খাও অতটুকু দিবা, বুঝছোই তো? তো এই যে দিয়ে সেরা দেখো মানে আবার দিলাম ডাইকা। তো এক্ষণে আমি দেখো আবার লাড়া দিতাছি। এই যে দেখো কত সুন্দর কালার হয়ে আইতাছে, মা জিভে জলাই হয়ে গো দেখলেই, রাঁধতে গিয়েই না, আর খাইতে তো টেস্টি হইব। তো তোমরা আসলে খাইয়া দেখো, খুব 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 ভালো লাগে। আর এই এই ছাড়া যদি ঝারি কচু পাতা হইতো তাহলে তো আরও হেভি টেস্ট লাগতো, এটাও টেস্ট লাগে। এই যে দেখো কতগুলি পাতা আসিল না, মজদে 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 কত দূর হইছে, আরও কমে যাবো গা, মজদে মজদে আরও কমে যাবো গা। তো হাতা দিয়ে আমি বাইরে এলাইতে মিশাই লিতেছে কি, শুটকিয়ে রসুনে মরিচে হিয়ে যে সব কিছু দিয়া এক লগে হাতাটা বাইরে মানে মিলাই লিতেছি। তো ভর্তা তো এটা তো ভর্তা, এমনি তো কই চাটনি, এমনি তো ভর্তাই কইতে পারো। এই যে দেখো আমার চাটনি হয়ে আইছে, কি সুন্দর চাটনি দেখছো, এত স্বাদের চাটনিটা কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাইবা। মোটামুটি আমার রান্না শেষ, শেষের পথে। এদিকে নিরামিষ তরকারির ভাত নামাইতেছি, আর এদিকে আমার চাটনি হয়ে গেছে। তা আজকে আর কিছু রানতাম না, আজকে কলা থুটি বাচ্চা রেখে দিছি, অন্য সময় রান্ধুম, ঠিক আছে? যদি পারি তোমার কাছে শেয়ার করুম। তো ব্লগটা এই পর্যন্তই, আর দেখাইলাম না, কন্টিনিউ করলাম না। তো ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর কে কে খাও বা কে কে না খাও একটু কমেন্ট করে জানাইবা, ঠিক আছে বন্ধুরা? ওকে বাই, সবাই ভালো থেকো, টাটা।